আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে এমন একটি ভিডিও আনছি যে ভিডিওটা হয়তো আপনারা অনেকেই এভাবে দেখেন নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢেঁড়স গাছ, এই যে ঢেঁড়স গাছ, এই ঢেঁড়স গাছ কিন্তু কাটিং। আপনার এই ঢেঁড়স গাছ প্রায় চার ফুট হয়েছিল। এই যে কাটা ঢেঁড়স গাছগুলা, এগুলা এক ফুট রেখে আর তিন ফুট কেটে ফেলে দেওয়া হয়েছে। আমরা দেখি ঢেঁড়স চাষ করলে অনেক বড় গাছ হয়ে যায়, ঢেঁড়স তুলতে অনেক সমস্যা হয়, ফলনও কমে যায়। কিন্তু দেখেন এই যে একটা পদ্ধতি, যে এক ফিট রেখে আপনার তিন ফিট কেটে ফেলে দিছে, কীরকম ঢেঁড়স ধরছে। এই দেখেন, এই যে অনেক ফুল আসছে, অনেক ঢেঁড়স ধরছে, এই যে অনেক ঢেঁড়স। কিন্তু এই জিনিসটা কিন্তু আমাদের আগে জানা ছিল না যে ঢেঁড়স গাছ কাটার পরেও ওখান থেকে আপনার কুশি গজায়, ডাল গজায় এবং নতুন করে ঢেঁড়স দিতে শুরু করে। প্রায় নতুন গাছ যেরকম দেয় সেম, অল্প কিছু কম হয়। আপনার হয়তো এক শতাংশে আপনার এমনি নতুন গাছে দশ কেজি হলে এই গাছে আপনার সাত কেজি হবে, কিন্তু ভালো ঢেঁড়স আসে, সাইজ ছোটো হলেও অনেক সুন্দর। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের জানা ছিল না। যারা ঢেঁড়স চাষ করেন তারা এই জিনিসটা মাথায় রাখবেন যে এটা দীর্ঘদিন আপনার সবজি দেয় এই ঢেঁড়সটা। তো এই হিসাবে যখন আপনাদের গাছ বেশি বড় হয়ে যাবে, তিন ফিট বা চার ফিট, তখন আপনারা এক ফিট করে রেখে কেটে ফেলবেন, এক ফিট করে রেখে কেটে ফেলবেন। এই যে দেখেন কত সুন্দর আপনার ডালপালা গজাইছে এবং ঢেঁড়সও ধরছে অনেক সুন্দর। সেজন্য আপনারা যারা এই ঢেঁড়স চাষ করেন তারা এই জিনিসটা মাথায় রাখবেন এবং এভাবে কেটে দিবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।